তিতাসের ভিটিকান্দিতে নিরাপদ ও সুপেয় পানির চাহিদা পূরণের লক্ষ্যে গ্রামীণ পানি সরবরাহ স্কিম বাস্তবায়নাধীন। কুমিল্লা তিতাস প্রতিনিধি মোহাম্মদ হানিফ মিয়ার তথ্য ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত Titas television-এ। জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর কর্তৃক বাস্তবায়নাধীন বিশ্ব ব্যাংক ও এশিয়ান ইনফ্রাস্ট্রাকচার ইনভেস্টমেন্ট ব্যাংকের যৌথ ঋণ সহায়তা মানব সম্পদ উন্নয়নে গ্রামীণ পানি সরবরাহ, স্যানিটেশন এবং স্বাস্থ্যবিধি শীর্ষক প্রকল্পের আওতায় ভিটিকান্দি পাইপলাইনের মাধ্যমে পানি সরবরাহের বড় স্কিম কুমিল্লা জেলার তিতাস উপজেলার ভিটিকান্দি ইউনিয়নের ভিটিকান্দিতে স্থাপন করা হচ্ছে। বর্তমানে প্রকল্পের কাজ চলমান রয়েছে। উদ্দেশ্য জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের মানব সম্পদ উন্নয়নে গ্রামীণ পানি সরবরাহ, স্যানিটেশন ও স্বাস্থ্যবিধি প্রকল্প কর্তৃক নিরাপদ ও সুপেয় পানির চাহিদা পূরণের লক্ষ্যে গ্রামীণ পানি সরবরাহ স্কিম বাস্তবায়নের জন্য গামসহ দুটি উৎপাদক নলকূপ, ওভারহেড ট্যাঙ্ক, পাম্প হাউস নির্মাণসহ প্রয়োজন অনুযায়ী ট্রিটমেন্ট প্ল্যান্ট স্থাপনকরণ, যার মাধ্যমে গ্রামের 350 থেকে 700 বাড়িতে পাইপলাইনের মাধ্যমে পানি সরবরাহের সুবিধার্থে প্রকল্পটি নির্মাণ হচ্ছে। 30 বছরের জন্য স্কিমটি চালু থাকবে। 10 দশক জমিতে নির্মিত প্রকল্পটি 3/10/2024 খ্রিস্টাব্দ থেকে 3/10/2054 খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত কার্যকর থাকবে। উল্লেখ্য, প্রকল্পটি বাস্তবায়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন ভিটিকান্দি ইউনিয়নের কৃতি সন্তান, বিশিষ্ট সমাজসেবক ও কুমিল্লা জেলা পরিষদের সাবেক প্যানেল চেয়ারম্যান মোহাম্মদ দেলোয়ার হোসেন পলাশ। 10 শতক জায়গা তিনি দিয়েছেন। প্রকল্পটি বাস্তবায়িত হলে ওই অঞ্চলের সাধারণ মানুষের জীবনধারায় ব্যাপক পরিবর্তনের ছোঁয়া লাগবে, যা তাদের জীবনমানকে উন্নত করবে। ওই এলাকার জনসাধারণ এই প্রকল্পটি পেয়ে অনেক খুশি হয়েছে এবং জানিয়েছেন, আমরা এই প্রকল্পের মাধ্যমে নিরাপদ পানি পাব, এটা আমাদের এলাকার গর্ব। তবে এই নিরাপদ পানি নিজ এলাকার মানুষের সুবিধার্থে বিশিষ্ট ব্যবসায়ী ও দানবীর নিজস্ব জমি দিয়ে সহায়তা করলেন।